আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন সবার একেবারে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আসলে আবার আপনাদের কারণে রিস্টক করতে হলো আমাদের। একেবারে দেখেন সেই ড্রেসটা, যেটার হচ্ছে 9টা কালার, 1 2 3 4 5 6 7 8 9টা কালার টোটাল। দেখতে পাচ্ছেন ড্রেসটা একেবারে অসাধারণ। ড্রেসের কালারগুলো দেখেন একেবারে ইউনিক। তো এক এক করে ড্রেসগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। সবগুলো ড্রেস দেখেন একসাথে। প্রথমে দেখাচ্ছি আপনাদের সবার সবচেয়ে হিট কালার, যেটা হচ্ছে ড্রাগন কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্যাব্রিক্স হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে এমব্রয়ডারি সুতা, জারি সুতার কাজ করা। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুন্দরভাবে কাজ করা। দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ, একটা রাজকীয় একটা ফিল দিচ্ছে। ওড়নাটা থাকছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। দেখেন গরমকালের জন্য এটা হচ্ছে একটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, যেটাতে আপনাদের গরম পরিমাণ কম লাগবে। কটনের অল্টারনেটিভ হচ্ছে লাক্সারি শিফন জর্জেট। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টপেটো সিল্কের মধ্যে। এটা হচ্ছে মাস্টার ড্রাগন কালার। তারপর দেখাচ্ছি মাস্টার ইয়েলো কালারটা। দেখেন লং থাকছে 42, 44, 45 পর্যন্ত এবং বডি থাকছে 36 থেকে 46, 36 থেকে 46 পর্যন্ত। দেখেন ড্রেসগুলোর কাজ দেখেন, কালার কম্বিনেশনগুলো, সুতোর কালার কম্বিনেশন দেখেন অসাধারণ। দেখেন অসাধারণ একটা। এটা টোটাল 9টা কালার, 9টা কালারই হিট, কোনোটা কোনোটা থেকে কম নয়। এটা আমাদের সবচেয়ে হাই ডিমান্ডিং প্রোডাক্ট। তারপর দেখাচ্ছি আরেকটা, দেখেন এই কালারটা, পেস্ট কালারটা একেবারে অসাধারণ, সিম্পলি the gorgeous ড্রেসগুলো। এই ড্রেসগুলো অন্য অন্য জায়গা থেকে আনস্টিচ বা স্টিচ কিনতে গেলে অনেক টাকা গুনতে হবে, কিন্তু আমরা bizbazar bd এবার একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, আমাদের কাস্টমারদের। এই আমাদের পেজে এটা সবচেয়ে বেশি রিভিউ, সবচেয়ে হাই রিভিউ প্রোডাক্ট হচ্ছে এটা। আপনারা পেজে দেখতে পারবেন। অনেক কাস্টমাররা আমাদের রেফারেন্স করে টিকটকেও ভিডিও দিয়েছে, আমাদের ড্রেসগুলোর রিভিউ দিয়েছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে টরে কালার। তারপর দেখাচ্ছি পার্পল কালারটা। দেখেন কি সুন্দর করে জারি সুতার কাজ করা, একেবারে নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি, আমাদের নিজস্ব দক্ষ কারিগর তারা। যেহেতু আসন্ন কোরবানি দেশে পড়েছে, আর বেশি বেশি দেরি নেই। এটা হচ্ছে আপনার ক্যাডবেরি কালার বা চকলেট কালার।
যেহেতু ঈদ এসে পড়েছে, সো আপনারা এখনই অর্ডার করুন, এখনই দেখার সাথে সাথে আসলে অর্ডার করে ফেলুন। এই ড্রেসগুলো আসলে লিমিটেড এডিশন, কোয়ান্টিটি খুবই অল্প আছে, অল্প কয়েকজনই পাবেন। সো আপুরা এখনই অর্ডার করে ফেলুন এই ড্রেসগুলো পেতে চাইলে। আমাদের শপ হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builder, shop number 97। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। Same as video, same as picture হবে। দেখেন সাদা রঙেরটা দেখেন, একেবারে সাদা পরির মতো লাগতেছে। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস। লাস্ট ওয়ান কালার হচ্ছে অনিয়ন কালার। এটা নয়টা কালার, নয়টা কালারই আসলে একেবারে মারাত্মক সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়। দেখেন তাহলে আপনাদেরকে এটা রিভিউ দেখাই দিচ্ছি। টোটাল নয়টা কালার। একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা হচ্ছে পানি কালার বা পেস্ট কালার, একটা হচ্ছে টরে কালার, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে ক্যাডবেরি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে অনিয়ন কালার। সো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো কালেকশনের সাথে। সবাই ভালো থাকবেন। bizbazar bd-র সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।